আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj, খবর পড়ছি প্রদ্যোৎ রায়। শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সাব রেজিস্ট্রার অফিস, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিস গতকাল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক তাহসিনা বেগম। এছাড়া উপজেলার মাধ্যমিক ও সমমান পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সাথে শিক্ষার মানোন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন তিনি। এ সময় তিনি শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টা এবং অভিভাবকদের অংশগ্রহণ নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। পরে উপজেলা চত্বরে মাছের পোনা অবমুক্ত করেন এবং ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করেন। ফরিদপুরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় চরাঞ্চলের অসহায় পরিবারের মাঝে ছাগল, ডিক্রিরচর ইউনিয়নে সেলাই মেশিন ও কৃষি স্প্রে মেশিন, ৫টি বালিকা বিদ্যালয়ে ভেন্ডিং মেশিন এবং কমিউনিটি ও স্যাটেলাইট ক্লিনিকসমূহে চিকিৎসা সহায়ক সামগ্রী গতকাল সদর উপজেলা পরিষদ কার্যালয়ে বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহান সুবিধাভোগীদের মাঝে এসব সামগ্রী বিতরণ করেন। উপজেলা প্রকৌশলী দেলোয়ার হোসেন, মৎস্য কর্মকর্তা শিরিন শারমিন খান, পরিবার পরিকল্পনা কর্মকর্তা ইসরাত জাহান তন্নি, উপসহকারী প্রকৌশলী মঞ্জুরি আক্তার, উপসহকারী প্রকৌশলী ইশতিয়াক আহমেদ, উপসহকারী প্রশাসনিক কর্মকর্তা মিজানুর রহমান ও নর্থ চ্যানেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হোসেন সহ সুবিধাভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের নড়িয়া উপজেলার চাকদ বাজারে গতকাল অভিযান পরিচালনা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় মুদি ও মিষ্টির দোকানে ওজন কম দেওয়া এবং পণ্যে বিষাক্ত রং ব্যবহারের অপরাধে মুদি ও মিষ্টির দোকানের মালিকদের ৮,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে সহায়তা করেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা সুব্রত ভট্টাচার্য। শরীয়তপুরের নড়িয়া উপজেলার চর আত্রা এলাকায় নদীর তলদেশ হতে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে গতকাল এক অভিযান পরিচালিত হয়। অভিযানকালে ঘটনাস্থলে উপস্থিত দুজনকে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০ এর সংশ্লিষ্ট ধারায় ৩ লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে অভিযান পরিচালনা করে এ অভিযান ও কারাদণ্ড প্রদান করা হয়। মাদারীপুরের কালকিনিতে অভিযান চালিয়ে ২০টি অবৈধ চায়না দুয়ারি জাল জব্দ করা হয়েছে। কালকিনি উপজেলা নির্বাহী অফিসার সাইফ উল আরেফিনের দিক নির্দেশনায় গতকাল উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা প্রণব কুমার দত্ত এ অভিযান পরিচালনা করেন। জব্দকৃত অবৈধ চায়না দুয়ারি জালগুলো উপজেলা চত্বরে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, সরকারি নির্দেশনা অনুযায়ী অবৈধ চায়না দুয়ারি জাল নির্মূল অভিযান অব্যাহত থাকবে।
এদিকে গোপালগঞ্জের কোটালীপাড়া আশুতিয়া গ্রাম থেকে কেরামত মোল্লাকে গাঁজাসহ গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। পরে গ্রেপ্তারকৃতকে মোবাইল কোর্টের মাধ্যমে ১০ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ৪০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুম বিল্লার নেতৃত্বে কোটালীপাড়ার বিভিন্ন এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। ফরিদপুর পৌরসভার দক্ষিণ চর কমলাপুর এলাকায় গ্রামীণ প্রান্তিক জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে দুস্থ অসহায় নারীদের মাঝে পাটজাত পণ্যের উপর টেকসই উদ্যোক্তা প্রশিক্ষণ দেয়া হয়েছে। প্রশিক্ষণের মধ্যে ছিল পাটজাত পণ্যের হস্তশিল্পের পলিথিনের বিকল্প পাটের ব্যাগ, পাপোশ, ভ্যানিটি ব্যাগ, কার্পেট, ওয়ালসেট ও শোপিস তৈরি করা। ব্র্যাক মাইক্রোফিন্যান্সের প্রশিক্ষক হিসেবে আলেয়া বেগম জেলার বিভিন্ন এলাকায় ৭ দিনের এ প্রশিক্ষণ দিচ্ছেন। প্রশিক্ষণের মাধ্যমে নারীদের আত্মনির্ভরশীল দক্ষতা অর্জন এবং আয় বৃদ্ধিমূলক কর্মকাণ্ড সহায়ক হবে। উদ্যোক্তা সৃষ্ট নারীদের পরবর্তীতে ঋণ সহায়তা প্রদান করা হবে। গতকাল এসব প্রশিক্ষণ পরিদর্শন করেন BRAC microfinance senior programme manager Malay Chandra Sarkar, manager Mohammad Dulhan Hossain Chowdhury, বিভাগীয় হিসাব ব্যবস্থাপক সুবীর কুমার সরকার, ব্র্যাকের জেলা সমন্বয়ক মোহাম্মদ আসাদুল্লাহ, আঞ্চলিক ব্যবস্থাপক দেবাশিস ঘোষ, স্বাস্থ্য কর্মসূচির জেলা ব্যবস্থাপক শরীফুল ইসলাম ও এলাকা ব্যবস্থাপক আলাউদ্দিন খান। মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট শহীদ কবির মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে গতকাল এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসাইন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘ ১৬ বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে বহু নেতাকর্মী জীবন দিয়েছে। দেশে আর কোনো গুম, খুন ও চাঁদাবাজি চলবে না। এ দেশ চলবে ইসলামের পথে ও শান্তির পথে। জামায়াত ইসলামের ফরিদপুর অঞ্চল টিম সদস্য মাওলানা আব্দুস সোবহান খান, জামায়াত ইসলামের মাদারীপুর জেলা আমির মাওলানা মোখলেসুর রহমান, অ্যাডভোকেট মিজানুর রহমান, সহকারী অধ্যাপক আলী আহমেদ আকন সহ জামায়াত ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।